কথা বলে না, আমরা কোথায় ছেলে মেয়ে পড়তেছে, কোথায় আমাদের আমরা প্রস্রাব পায়খানা করতেছি, তখন তাদের জ্ঞান এটা আসে না, এখন জ্ঞান আসছে। আমরা যখন 1 কোটি টাকা সম্পত্তি এনে আমরা যখন ইনভেস্ট করে ফেলছি তখন চলে এসে কথাটা। তো এটা আমরা রমজান মাসে ইনশাল্লাহ ওয়াকফ করে দিই।
আলহামদুলিল্লাহ।
আর এজেন্ডার ব্যাপারে 2026 সালে ভর্তি ব্যাপারে ভর্তির যে ইয়েটা ব্যানার এবং পোস্টারিং যেটা, এটা দুটোটাই করা হবে। এটা কত টাকা লাগে এটা আলোচনা করেন, আলোচনা করে এটা মাসুদের সাথে আলোচনা করি, মাসুদ এবং আমি মনোজন আমরা ইয়া করবো। শরিক হইতেন স্যার, আমরা শরিক হইতে পারি। পোস্টারিং এবং
পোস্টারিং কত টাকা? কত পিস করা?
কত পিস করতে হবে এটা তো 14 জনা।
এখানে দুবাই প্রবাসী দুজন আছে তো।
হ্যাঁ,
আগে 1000 আছে করছেন না?
1000।
না, আগে করছে 500।
না।
কারেন্ট করছে 1000।
দুবাইয়ের আমির দুজন আছে, বাতিজা রাসেল আর
কারেন্ট 1000 করছে।
আচ্ছা,
500 হলে হবে।
বাতিজা ইয়া
যত পিস লাগে এটা হবে, এটা সমস্যা নেই।
500, 500।
শেখ।
আর চতুর্থ শ্রেণী খোলার ব্যাপারে প্রথম দ্বিতীয় এজেন্ডা তো হলো ভর্তি ব্যানার পোস্টার এগুলো হবে, এটা কোনো সমস্যা না, যত টাকা লাগে এটা বলবেন, আলোচনা করে হবে।
হ্যাঁ,
আর চতুর্থ শ্রেণী ভর্তি আমাদের তৃতীয় শ্রেণীতে ছাত্রছাত্রী কতজন? 14 জন। এই 14 জন চতুর্থ শ্রেণীতে উঠবে তো, আর যদি নতুন দুই একজন হয় তাহলে এটা, তাহলে যেহেতু আমরা প্রতিশ্রুতি দিয়েছি এটা করেন, কোনো সমস্যা নেই। আর শিক্ষক দুইজনের দরকার নেই, একজন শিক্ষক ইয়া করেন। ইয়া আমাদের মোতালেব হাজি যেহেতু বলছে একজন মহিলা ইয়া করার জন্য,
মহিলা জনসংখ্যা না।
আচ্ছা এটা আমরা পরে আলোচনা করে একজন ইয়া করব।
না, না, মহিলা।
মহিলা যেহেতু ওই আমরা ইয়া হুজুরের ওয়াইফ কি এখানে আসবে,
এখানে মহিলা।
উনি
আলাপ আলোচনা শুনছিলেন তো?
আমি তো জানি যে হুজুরের ওয়াইফ সহ নিয়ে।